আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম কুলাউড়া উপজেলার অত্যন্ত সুপরিচিত রবিরবাজার শাহ শাহী ঈদগাহ, যেটা রবিরবাজার মসজিদের সাথে সংযুক্ত। মসজিদের ঠিক পশ্চিম পাশেই অত্যন্ত দৃষ্টিনন্দিত, যেন স্বর্ণে খচিত একটি শাহী ঈদগাহ। নামে যেভাবে শাহী ঈদগাহ, ঠিক ওই রকমই শাহী ঈদগাহ। মাশাআল্লাহ, অপূর্ব। আমার মনে হয় কুলাউড়া উপজেলার মধ্যেই এই ঈদগাহটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই দৃষ্টিনন্দিত। এমন ঈদগাহ হয়তো আমি কুলাউড়া অঞ্চলে আর কখনো দেখা হয় নাই। সবাইকে দেখার জন্যই ঈদগাহটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই দেখবেন। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর। রবিরবাজার জামে মসজিদের গম্বুজটি অনেকটা বায়তুল মুকাদ্দাসের সেই গম্বুজের মতোই। রবিরবাজার জামে মসজিদের পাশেই সেই শাহী ঈদগাহর প্রবেশদ্বার। গেটের সাথে অনেকেই ছবি তুলে নিজের মোবাইলের স্মৃতি হিসাবে রেখে দিচ্ছেন। এদিকে আবার ঈদ অজুখানা মসজিদের।